আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ৮ই কার্তিক, ১লা জমাদিউল আওয়াল, ২৪শে অক্টোবর। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। স্বচ্ছতা নিশ্চিত করতে রাজশাহীর বাগমারা উপজেলায় খাদ্যবান্ধব কর্মসূচির জন্য লটারির মাধ্যমে ডিলার নিয়োগ সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের দপ্তরের আয়োজনে এই লটারি অনুষ্ঠিত হয়। এ সময় লটারি কার্যক্রম খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগের আবেদনকৃত ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এর আগে উপজেলার ১৬টি ইউনিয়নে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার নিয়োগের জন্য মোট ১২০টি আবেদন জমা পড়েছিল। লটারির মাধ্যমে প্রতিটি ইউনিয়নে দুইজন করে ডিলার নিয়োগ দেওয়া হয়েছে। সমাজের অসহায় ও হতদরিদ্র মানুষের কাছে সরকার নির্ধারিত মূল্যে খাদ্যবান্ধব কর্মসূচির চাল বিক্রির লক্ষ্যে এই ডিলার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। লটারি প্রক্রিয়ায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুল ইসলাম। আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রীড়া ফাউন্ডেশনের রাজশাহী মহানগর শাখার পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। গতকাল ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির অনুমোদনক্রমে এই আহ্বায়ক কমিটি গঠন করা হয়। ৩১ সদস্য বিশিষ্ট কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন মেহেদী হাসান এবং সদস্য সচিব হিসেবে হাবিবুর রহমান। এছাড়াও যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন রায়হানুল ইসলাম, জসিমউদ্দিন ও আসলাম হোসেন। নবগঠিত এই কমিটির আহ্বায়ক মেহেদী হাসান বলেন, সংগঠনটির উদ্দেশ্য হল প্রয়াত বিএনপি নেতা ও ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর স্মৃতিকে ধারণ করে যুব সমাজকে ক্রীড়াঙ্গনের প্রতি উৎসাহিত করা এবং এর মধ্য দিয়ে মাদকমুক্ত সমাজ গড়ে তোলা। নাটোরের নলডাঙ্গা উপজেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার প্রিয়াঙ্কা দাস। সভায় কমিটির সদস্য সচিব উপজেলা কৃষি অফিসার কিশোয়ার হোসেন উপজেলার ইউরিয়া, ডিএপি, এমওপি, টিএসপি সারের মজুত তথ্য উপস্থাপন করেন। রবি মৌসুমের চাহিদা পূরণে এই মজুত পর্যাপ্ত। সভায় জানানো হয়, উপজেলায় কর্মরত ১৭ সার ডিলারের ব্যবসায় প্রতিষ্ঠানে সপ্তাহের প্রতিদিন ট্যাগ অফিসার হিসেবে একজন করে উপসহকারী কৃষি কর্মকর্তা সংযুক্ত থাকবেন। দুইজন ইন্সপেক্টর তাদের দায়িত্ব পালন তদারক করবেন। নির্ধারিত দরের বেশি দামে সার বিক্রি অথবা কৃত্রিম সংকট সৃষ্টির ব্যাপারে কৃষি বিভাগ, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনিটরিং কার্যক্রম চলমান রাখবে বলে সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাজশাহী মহানগরীর বোয়ালিয়া মডেল থানাধীন তালাইমারীর রহনগর এলাকায় অভিযান চালিয়ে একটি দেশীয় অস্ত্রসহ এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামির নাম মোহাম্মদ লিখন ইসলাম। তিনি নগরীর বোয়ালিয়া মডেল থানাধীন রানীনগর এলাকার বাসিন্দা।
গতকাল সন্ধ্যায় আরএমপির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বুধবার সন্ধ্যায় আরএমপির বোয়ালিয়া মডেল থানার টিম ডিউটি করছিল। এ সময় তারা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন, রানীনগর এলাকায় লিখন নামের এক ব্যক্তি তার দোকানের সামনে অবৈধ অস্ত্র দিয়ে স্থানীয় লোকজনদের ভয়ভীতি প্রদর্শন করছে। এই সংবাদের ভিত্তিতে থানা পুলিশের টিম রানীনগর এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ লিখন ইসলামকে গ্রেপ্তার করে। এ সময় তার কাছ থেকে ৩০ ইঞ্চি লম্বা একটি তলোয়ার উদ্ধার করে। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে বোয়ালিয়া মডেল থানায় অস্ত্র আইনে মামলার পর আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। খেলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীর গোদাগাড়ীতে উপজেলা প্রশাসন গোল্ড কাপ টুর্নামেন্ট ২০২৫-এর উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। গোদাগাড়ী উপজেলা প্রশাসন ও উপজেলা ক্রীড়া সংস্থা এই টুর্নামেন্টের আয়োজন করে। গতকাল বিকেলে গোদাগাড়ী স্কুল অ্যান্ড কলেজ মাঠে আনুষ্ঠানিকভাবে এই খেলার উদ্বোধন করেন গোদাগাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক ফয়সাল আহমেদ। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজের পাশাপাশি গোদাগাড়ী হবে খেলাধুলার সূতিকাগার। ২৪-এর গণ আন্দোলনের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের স্বপ্ন, তা সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাস্তবায়ন করা হবে। টুর্নামেন্টে উপজেলার ৯টি ইউনিয়ন ও ২টি পৌরসভা সহ মোট ১১টি দল অংশগ্রহণ করছে। ১১টি ভেন্যুতে ধারাবাহিকভাবে এসব খেলা অনুষ্ঠিত হবে। উদ্বোধনী খেলায় অংশ নেয় বাসুদেবপুর ইউনিয়ন পরিষদ ও চর আষাড়িয়াদহ ইউনিয়ন পরিষদ ফুটবল দল। রোমাঞ্চকর এই খেলায় বাসুদেবপুর ইউনিয়ন পরিষদ দল ১-০ গোলে চর আষাড়িয়াদহ দলকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২২.৭ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৭ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ৩১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।